নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়, আমার ইউটিউব চ্যানেল Daibobani। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকে বলতে চলেছি মিথুন রাশিতে বুধের উদয় সাতাশে জুন দু হাজার চব্বিশ। বুদ্ধিমত্তা, শিক্ষা এবং শিল্পকৌশলের গ্রহ সাতাশে জুন দু হাজার চব্বিশ তারিখে চারটে বাইশ মিনিটে মিথুন রাশিতে বুধের উদয় হতে চলেছে। এই বিষয়ে আজকে আমি সম্পূর্ণ বিবরণ দিয়ে বলতে চলেছি। জ্যোতিষে উদয়ের অর্থ, জ্যোতিষে উদয় শব্দ এই ঘটনার জন্য নির্ধারিত করা হয়েছে যখন কোনো গ্রহ নিজের অস্ত অবস্থা থেকে বেরিয়ে এসে উদিত হতে লাগে। এবার শীঘ্রই মিথুন রাশিতে বুধ উদিত হতে চলেছে। উদিত মানে আবার বুধ আবার সূর্য থেকে দূরে যেতে সরে যেতে শুরু করবে এবং তার ক্ষমতা ফিরে পাবে। এবং মিথুন বুধের নিজস্ব রাশি। এই সময় বুধ গ্রহ তার নিজস্ব রাশির অবস্থান করে ভালো শক্তি প্রাপ্ত করবে। জ্যোতিষে বুধ যদি বলা হয় জ্যোতিষে বুধ গ্রহের, তাহলে যখন কোনো ব্যক্তির কুণ্ডলিতে বুধ মজবুত স্থিতিতে থাকে তাহলে সেই ব্যক্তির জীবনে সব আবশ্যক সুখ, সন্তুষ্টি, উত্তম স্বাস্থ্য এবং মজবুত বুদ্ধি বরদান মেলে। ব্যক্তির কুণ্ডলিতে মজবুত জাতক জাতিকাদের পরম জ্ঞান প্রাপ্ত করতে উচ্চ সফলতার সাথে সব সকারাত্মক পরিণাম প্রদান করতে পারে প্রদান করতে পারে এবং এই জ্ঞান জাতক জাতিকাদের ব্যবসার জন্য ভালো সিদ্ধান্ত নেওয়ার জন্য গাইড করে। যাদের কুণ্ডলিতে বুধ মজবুত থাকে তারা বাজি ও ব্যবসায় ভালো করেন এবং এই ধরনের লোকেরা জ্যোতিষশাস্ত্র, রহস্যবাদ ইত্যাদি গোপন বিজ্ঞানও পারদর্শী। এবার মিথুনে বুধ উদয়ের রাশি অনুসারে ভবিষ্যৎবাণী বলতে চলেছি। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বুধ তৃতীয় ভাবের অধিপতি, আর আপনার তৃতীয়ভাবে উদিত হতে চলেছেন বুধ। বুধের মিথুন মিথুন রাশিতে উদয়ে আপনাকে আপনার ভাই বোনের সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে সম্মুখ সমস্যার সম্মুখীন হতে বাধ্য করতে পারে। আপনি যাত্রায় বাধার সম্মুখীন হতে পারেন। এছাড়াও আপনাকে এই সময় বড় সিদ্ধান্ত নেওয়া এড়াতে পরামর্শ দেব। কেরিয়ারের দিক থেকে আপনাকে আরও বেশি কাজের চাপ এবং ঊর্ধ্বতনের কাছ থেকে স্বীকৃতির অভাবের মুখোমুখি হতে পারতে। ব্যবসার দিক থেকে বলতে গেলে আপনি ব্যবসায়িক ক্রিয়াকলাপগুলিতে প্রসারিত করতে পারবেন না, কারণ এই সময় আপনার জীবনে কঠিন প্রতিযোগিতা থাকবে। আর্থিক দিক থেকে বলতে গেলে আপনাকে অবাঞ্ছিত খরচের সম্মুখীন হতে হতে পারে এবং এমন পরিস্থিতিতে আপনার সঠিক অর্থ পরিচালভাবে অর্থ পরিচালনা করা আপনার পক্ষে সহজ হবে না। সম্পর্কের দিক থেকে আপনার জীবনসঙ্গীর সাথে কথা ভেবেচিন্তে বলা উচিত, অন্যথায় কিন্তু আপনাদের দুজনের মধ্যে ঝগড়া অশান্তি হওয়া সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সবশেষে যদি স্বাস্থ্যের কথা বলি তাহলে আপনার সর্দি কাশির ঝুঁকি কিন্তু এই মুহূর্তে রয়েছে। প্রত্যহ একশো আট বার ওং বুধায় নমঃ মন্ত্রের জপ করুন প্রতিকার হিসাবে। এরপরে বলতে চলেছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকার জন্য বুধ দ্বিতীয় ভাবের অধিপতি, আর আপনার দ্বিতীয়ভাবে উদিত হতে চলেছেন বুধ। মিথুন রাশিতে বুধের উদয় আপনারকে আপনার প্রচেষ্টায় সাফল্য এনে দেবে এবং আপনি এই সময় নিজেকে প্রমাণ করতে সফল হবেন। কেরিয়ারের দিক থেকে আপনি আপনার চাকরিতে ভালো প্রগতি প্রাপ্ত হবেন। এই সময় আপনি নতুন চাকরির সুযোগ পেতে পারেন। ব্যবসার দিক থেকে আপনার নেতৃত্বের দক্ষতা দেখাতে এবং মুনাফা অর্জনের জন্য একটি শক্তিশালী স্থিতি নজরে আসবে। আর্থিক সম্পর্কে কথা বলতে গেলে আপনি আরও অর্থ সঞ্চয় এবং অর্থ উপার্জনে সফল হবেন। সম্পর্কের ব্যাপারে যদি বলি তাহলে প্রথমে বলবো আপনি প্রেমে সাফল্য পাবেন এবং আপনি আপনার প্রেমকে আরও মজবুত সম্পর্কে রূপান্তর করতে পারেন। স্বাস্থ্যের ব্যাপারে বলতে গেলে আপনাকে সুস্থ থাকার পরামর্শ দেবো এবং পর্যাপ্ত ও পদক্ষেপ নিতে বলবো যদি কোনো ধরনের শরীর খারাপ হয়, এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হবে, যার কারণে কিন্তু আপনি সুস্থ জীবনযাপন করবেন। আর প্রতিকার হিসাবে বৃহস্পতিবার দিন বৃহস্পতি গ্রহের জন্য যজ্ঞ করুন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বুধ প্রথম আর চতুর্থ ভাবের অধিপতি। এটি আপনার প্রথমভাবে উদিত হতে চলেছে। মিথুন রাশিতে বুধের উদয়ের প্রভাবের কারণে আপনি আপনার আরাম বৃদ্ধি, সুখ লাভ ইত্যাদির যে অবস্থান দেখা যাবে। এই সময় একটি বাড়িও কেনার জন্য আপনি বিনিয়োগ করতে পারেন। কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে আপনি চাকরির মাধ্যমে আরও সুবিধা পেতে সফল হবেন। এই রাশি কিছু জাতক জাতিকা এই সময় নতুন চাকরি পেতে পারেন। ব্যবসার দিক থেকে আপনি আপনার ব্যবসায়িক অংশীদারদের কাছ থেকে সমর্থন পাবেন এবং আপনি সন্তুষ্টির সাথে আরও বেশি লাভ প্রাপ্ত করবেন। আর্থিক সম্পদের ব্যাপারে যদি বলি তাহলে প্রথমেই বলবো আপনার উপার্জনের সম্ভাবনা ও সঞ্চয় বৃদ্ধিতে সফল হবেন। আপনি অর্থ সঞ্চয় করে সম্পদ সঞ্চয় করার ক্ষেত্রে সাফল্য পাবেন। সম্পর্কের ব্যাপারে আপনার এই গোচরের ফলে মিশ্রিত পরিমাণ প্রাপ্ত হবে এবং মিশ্রিতভাবে এই সময় আপনি আপনার জীবনসঙ্গীর প্রতি আরও অনুকূল মনোভাব দেখাবেন এবং আপনার সম্পর্ককে আরও মজবুত করতে সফল হবেন। এবং স্বাস্থ্যের ব্যাপারে বললে প্রথমেই বলবো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, যার কারণে আপনার ফিটনেস ভালো থাকবে। এবং প্রতিকার হিসাবে প্রতিদিন প্রাচীন পাঠ বিষ্ণুর সহস্রনামের জপ করুন। এরপরে বলতে চলেছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বুধ তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি এবং এটি শুধুমাত্র আপনার দ্বাদশ ভাবে উদিত হতে চলেছে। মিথুন রাশিতে বুধ উদয়ে আপনাকে সাফল্য অর্জনে বাধা দিতে পারে। এছাড়াও এই সময় আপনি অনেক সুবিধা হারাতে পারেন। আপনার মধ্যে আত্মবিশ্বাসের অভাবও দৃশ্যমান হতে চলেছে। কেরিয়ারের দিক থেকে এই রাশির কিছু জাতক জাতিকা তাদের কাজে সন্তুষ্টির অভাবের কারণে চাকরি পরিবর্তন করার কথা ভাবতে পারে। এমন সম্ভাবনা রয়েছে যে এটি পরিচয়ের অভাবের কারণে হতে পারে। আর ব্যবসায়িক দিক থেকে আপনার লাভ কম হবে। এই সময় লাভের পরিবর্তে ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। এই সময় আপনাকে কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে আপনি আউটসোর্সিং থেকে উপকৃত হবেন। আপনি যদি বিদেশে চাকরি করেন তবে আপনার সুবিধা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অন্যথায় আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। সম্পর্কের ব্যাপারে কথা বললে পরিবারের সমস্যা নিয়ে আরও মতবিরোধের কারণে আপনার জীবনসাথীর সাথে আপনার কম সাদৃশ্য থাকবে। আর স্বাস্থ্যের ব্যাপারে প্রথমেই বলবো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম হবে, যার কারণে আপনি রোগের ঝুঁকিতে কম থাকবেন এবং আপনার তবে কাঁধে কিন্তু ব্যথা হতে পারে। প্রতিকার হিসাবে প্রতিদিন এগারো বার ওং চন্দ্রায় নম মন্ত্রের জপ করুন। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বুধ দ্বিতীয় আর একাদশ ভাবের অধিপতি, আর আপনার একাদশভাবে উদিত হতে চলেছেন। মিথুনে বুধের উদয় আপনাকে উপকারী ফল দেবে। এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে। কেরিয়ারের দিক থেকে কথা বললে আপনার কাজের ক্ষেত্রে একটি ভালো অবস্থানে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ব্যবসার ব্যাপারে বলতে গেলে আপনি আপনার কোম্পানিতে ভালো মুনাফা অর্জন করবেন এবং প্রমাণ করবেন যে আপনি একজন ভালো ব্যবসায়ী। আর্থিক ব্যাপার দিয়ে বলতে গেলে আপনি আরও অর্থ উপার্জন এবং সঞ্চয়ে সফল হতে চলেছেন। সম্পর্কের ব্যাপারে বলবো, আপনি সুখ বজায় রাখতে এবং জীবনসঙ্গীর প্রতি আরও ভালোবাসা দেখাতে সফল হবেন। স্বাস্থ্যের ব্যাপারে আপনি মানসিক শক্তি এবং উৎসাহে পূর্ণ থাকবেন, যার কারণে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। প্রতিকার হিসেবে প্রতিদিন উনিশ বার ওং আদিত্যায় নমঃ মন্ত্রের জপ করুন। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বুধ প্রথম আর দশম ভাবের অধিপতি। এই সময় আপনার দশম ভাবে উদিত হতে চলেছেন বুধ। এই বুধ মিথুন রাশিতে যে উদয় হচ্ছে তার জন্য আপনাকে কাজের প্রতি আরও মনোনিবেশ করতে হবে এবং এটির বিকাশে মনোনিবেশ করার অনুকূল ইঙ্গিতও কিন্তু দিচ্ছে। কেরিয়ারের দিক থেকে এই সময় আপনি নতুন কাজের সুযোগ পেয়ে এগিয়ে যেতে সফল হবেন। আপনি আপনার বর্তমান চাকরিতেও সাফল্য অর্জন করবেন। ব্যবসার দিক থেকে আপনি অংশীদারদের কাছ থেকে সমর্থন পাবেন এবং ভালো স্তরে লাভের সাথে বৃদ্ধি কিন্তু আপনার হবে। আর্থিক দিকের ব্যাপারে প্রথমেই বলবো, আপনি একটি চাকরি থেকে উৎসাহ বা সুবিধা পাবেন যা আপনাকে সন্তুষ্টি দেবে। সম্পর্কের ব্যাপারে বলবো, আপনি আপনার বিবাহের প্রতি সৎ থাকবেন এবং আপনার সম্পর্ককে মজবুত করবেন। স্বাস্থ্যের ব্যাপারে বলবো, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার মধ্যে উপস্থিত সঠিক রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে এটি সম্ভব হবে। প্রতিকার হিসাবে শনিবার দিন রাহু গ্রহের জন্য যজ্ঞ করুন। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকার জন্য বুধ নবম আর দ্বাদশ ভাবের অধিপতি, আর আপনার নবম ভাবে উদিত হতে চলেছেন বুধ। মিথুন রাশিতে বুধের উদয় আপনাকে অত্যাধিক রুচি, আধ্যাত্মিক রুচি বিকশিত করবে। এর পাশাপাশি এটা আপনার বিভিন্ন বিষয়ে সহায়ক প্রমাণিত হবে এবং আপনাকে বিভিন্ন বিষয়ে এই বিষয়ে কিন্তু ভ্রমণ করতেও দেখা যাবে। কেরিয়ারের দিক থেকে আপনার চাকরির জন্য লম্বা যাত্রাতে যেতে পারেন। আপনি আপনার মন পছন্দের চাকরি প্রাপ্ত করার জন্য ভাগ্যের সাথেও কিন্তু পাবেন। ব্যবসায়িক দিক থেকে বলতে গেলে আপনি আপনার শেয়ার ব্যবসাতে সমর্থন পাবেন এবং আপনি আরও ভালো সেই দিকে এগিয়ে যেতে পারবেন। আর্থিক ব্যাপারে আপনার অধিক লাভ করবেন এবং আপনার ধন সম্পদ কিন্তু সঞ্চয় করতে সমর্থ হবেন। সম্পর্কের দিক থেকে বলতে গেলে আপনি আপনার জীবনসাথী বা প্রেমিক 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 বা প্রেমিকার সাথে ভাগ্যের সাথে বা মিলবে, কারণ আপনি ভালোবাসার সাথে আরও সেই দিকে এগিয়ে যাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার ঘাড়ে শক্ত হওয়ার মতো বা অনেক সমস্যার সম্মুখীন হতে চলেছেন, তাই এটির প্রতি সাবধান থাকুন এবং প্রতিকার হিসাবে এগারো বার ওং শ্রী দুর্গায় নমঃ মন্ত্রের জপ করুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকার জন্য বুধ অষ্টম আর একাদশ ভাবের অধিপতি, আর আপনার অষ্টম ভাবে উদিত হতে চলেছেন বুধ। মিথুন রাশিতে বুধের উদয় আপনার চেষ্টাতে বাধার সম্মুখীন করতে পারে। এই সময় আপনার ইচ্ছাতেও ঘাটতি দেখা দিতে পারে। কেরিয়ারের দিক থেকে বলতে গেলে আপনার পাওয়া মান্যতার ঘাটতি আপনাকে আপনার বরিষ্ঠদের সাথে অশান্তি সৃষ্টি করতে পারে। আর ব্যবসার দিক থেকে আপনার ব্যবসাতে কোনো লাভ বা ক্ষতি প্রাপ্ত কিন্তু এই সময় খুব একটা হবে না। আর্থিক দিক থেকে আপনাকে লোকসান উঠাতে হতে পারে, কেননা আপনার খরচ কিন্তু বৃদ্ধি নজরে আসবে। সম্পর্কের ব্যাপারে বলবো, আপনাকে বোঝাপড়া বৃদ্ধির জন্য বা ঘাটতির জন্য আপনার কিছু বুদ্ধির অস্থিরতার জন্য জীবনসাথীর সাথে তর্কের সমস্যা তৈরি হবে, যেটা আপনাকে বুদ্ধি দিয়ে কন্ট্রোল করতে হবে। আর এবং স্বাস্থ্যের ব্যাপারে বলবো, আপনার চোখের সাথে জ্বলন বা ব্যথার সমস্যা থাকবে। আর প্রতিকার হিসেবে বুধবার দিন বুধ গ্রহের জন্য যজ্ঞ করুন। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকার জন্য বুধ সপ্তম আর দশম ভাবের অধিপতি, আর আপনার সপ্তম ভাবে উদিত হতে চলেছেন বুধ। মিথুন রাশিতে বুধের উদয় আপনার সাথে আপনার বন্ধুদের সম্পর্কে সমস্যার সম্মুখীন করতে পারে, আর ভবিষ্যতে আপনার এই সমস্যা বেড়েও যেতে পারে। কর্মজীবনের ব্যাপারে কথা বলবো, আপনি আরও কাজের চাপে থাকবেন এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রত্যাশিত স্বীকৃতি পাবেন না। ব্যবসায়িক দিক থেকে আপনি প্রতিযোগীদের কাছ থেকে বাধা এবং কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হতে চলেছেন। আর্থিক পক্ষের দিক থেকেও আপনি ভ্রমণের সময় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, এটি আপনার অসাবধানতার কারণে ঘটতে পারে। সম্পর্কের ব্যাপারে বললে বলবো, সঠিক তালমিলের অভাবের কারণে আপনার জীবনসাথীর সাথে আপনার অহংকারজনিত কারণে সমস্যা হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আপনার জীবনসাথীর স্বাস্থ্যের জন্য অর্থ ব্যয় করতে হতে পারে এবং এই সময় তার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কম থাকবে। প্রতিকার হিসাবে একচল্লিশ বার ওং নমো নারায়ণ মন্ত্রের জপ করুন। মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের জন্য বুধ ষষ্ঠ আর নবম ভাবের অধিপতি, আর আপনার ষষ্ঠভাবে উদিত হবে বুধ। মিথুন রাশিতে বুধের উদয় আপনাকে ভাগ্যের সাথে চেষ্টার ফলে সফলতা দেবে আর আপনার লাভ হবে। এই সময় আপনাকে অধিক যাত্রা কিন্তু করতে হতে পারে। কেরিয়ারের ব্যাপারে আপনার অসুবিধা সত্ত্বেও কর্মজীবনে সাফল্য পাবেন, দীর্ঘ যাত্রাও করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রের দিক থেকে আপনি অধিক লাভ হবে আর আপনার ব্যবসায়িক অংশীদাররা আপনাকে সমর্থন করবে। আর্থিক দিক থেকে আপনি আরও ভালো সুবিধা পাবেন এবং সঞ্চয়ের আরও সুযোগ থাকবে। সম্পর্কের দিক থেকে আপনি ভালো তালমিলের কারণে আপনার জীবনসাথীর সহজতা অনুভব করবেন এবং মিলমিশ অনুভব করবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনি আপনার সাহস আর ফিটনেসের কারণে সুস্বাস্থ্য উপভোগ করবেন। আর প্রতিকার হিসেবে শনিবার দিন ভগবান রুদ্রের জন্য যজ্ঞ করুন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বুধ পঞ্চম ভাবের অধিপতি, আর এটি পঞ্চম ভাবে উদিত হবে। মিথুন রাশিতে বুধের উদয় আপনাকে ভিতরে ভিতরে অতি কৌশল আর বুদ্ধি নিয়ে আসবে। এর ফলে আপনি অলৌকিক কাজ করতে সফল হবেন। কেরিয়ারের দিক থেকে আপনি আপনার কৌশল আর দক্ষতা দিয়ে ভালো ফলাফল অর্জন করতে পারবেন। এই সময় আপনার খ্যাতিও বৃদ্ধি পাবে। ব্যবসার দিক থেকে আপনি যদি শেয়ার ব্যবসা করেন তবে আপনি বেশি লাভ পাবেন। আর্থিক দিক থেকে বলবো, আপনি আরও বেশি অর্থ উপার্জন করবেন এবং আপনি অর্থ সম্পদ সঞ্চয় করতেও কিন্তু সফল হবেন। সম্পর্কের ব্যাপারে বলবো, আপনি আপনার জীবনসাথীর সাথে ভালো তালমিল দেখতে পাবেন আর এটি আপনার মানসিক স্থিতির কারণে সম্ভব। সর্বশেষে বলবো, স্বাস্থ্যের ব্যাপারে আপনি সুস্বাস্থ্য বজায় রাখতে সফল হবেন। আপনার মধ্যে উপস্থিত উৎসাহের কারণে এটি কিন্তু সম্ভব হবে। আর প্রতিকার হিসেবে প্রত্যহ চুয়াল্লিশ বার ওং শনিশ্চরায় নম মন্ত্রের জপ করুন।
এবার শেষে বলতে চলছি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের জন্য বুধ চতুর্থ আর সপ্তম ভাবের অধিপতি, আর আপনার চতুর্থভাবে উদিত হতে চলেছেন বুধ। মিথুন রাশিতে বুধের উদয় আপনাকে সুখ সুবিধাতে ঘাটতি আর খুশিতে ঘাটতি হওয়ার ইঙ্গিত দিচ্ছে। সাথে কিন্তু আপনি আপনার পরিবারের সমস্যার কারণেও সম্মুখীন হতে পারেন। কেরিয়ারের ব্যাপারে বলবো, পরিকল্পনা এবং বাস্তবায়নের অভাবে আপনাকে অনেক মানসিক চাপের সম্মুখীন হতে হতে পারে। এইসব আপনার কাজ করার ক্ষমতা কিন্তু হ্রাস পাবে। আর ব্যবসার দিক থেকেও আপনি খুব একটা লাভ করতে পারবেন না, লোকসান হওয়ার সম্ভাবনাই বেশি, তাই বুঝে ইনভেস্ট করুন। আর্থিক দিক থেকে আপনি অধিক খরচা করবেন আর সঞ্চয় কম হতে দেখা যাবে। সম্পর্কের ব্যাপারে আপনার জীবনসাথীর সঙ্গে উত্তেজনার সম্মুখীন হতে পারে। আপনাদের উভয়ের উভয়ের মধ্যে সদিচ্ছার অভাবের কারণে কিন্তু ঝগড়া অশান্তি আরও বাড়বে। স্বাস্থ্যের ব্যাপারে বলবো, আপনার মায়ের স্বাস্থ্যের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে, যা আপনার চিন্তাকে কিন্তু বাড়িয়ে তুলবে। আর প্রতিকার হিসাবে বৃহস্পতিবার দিন বৃদ্ধ ব্রাহ্মণকে ভোজন করান।